সারা পৃথিবীর সব মানুষ মিলে যদি গুনাহ করে, যেই পরিমাণ গুনাহ হবে, একদিন ফজর নামাজ ছেড়ে দিলে তার চেয়ে বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলে না, আবার বলেন, সারা পৃথিবীর সব মানুষ বলেন গুনাহ করলে যে পরিমাণ গুনাহ, একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি গুনাহ। এই গুনাহ করনেওয়ালা মানুষ এই সমাজে আসেনি। যদি সরকারি চাকরিজীবী থাকেন, যদি আজকের তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা দেয় আগামী চব্বিশ দিন পরে আপনার বেতন হবে সত্তর গুণ বেশি, এই সংবাদটা আপনার জীবনের জন্য কতটা সুখকর? হ্যাঁ, আপনার জীবনের জন্য কতটা সুসংবাদ এটা, যে আর মাত্র চব্বিশটা দিন পরে একটা স্কেল ঘোষণা হবে, ওই স্কেলে আপনার বেতন হবে আজকের যে বেতন আছে তার সত্তর গুণ বেশি। এই বিষয়টা শুধু ওনার জন্য সুখের না, পুরো পরিবারের জন্য। ওনার শালার শালার শালির মেয়ের শ্বশুর বাড়িতে খুশির আমেজ। কেন? অত তোমার কি ওই মেয়ের কি হয়? আরে শালার শালির শ্বশুর বাড়ি অনেক দূরের না, লেকিন পুরো গ্রাম জুড়ে খুশি, পুরো দেশ জুড়ে খুশি, এক আওয়াজ, জানো আর চব্বিশ দিন পরে স্কেল ঘোষণা হবে, সত্তর গুণ বেশি হবে। ঠিক আমাদের সামনে আর মাত্র চব্বিশ দিন বাকি আছে। আমাদের আজকের মাগরিব, আজকের এশা যা পেয়েছি তার চেয়ে সত্তর গুণ বেশি পেয়ে যাব। এজন্য কি পরিমাণ খুশি হওয়া উচিত, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এজন্য কি পরিমাণ খুশি হয়ে যাওয়া উচিত। রব যেন সকলে দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমাকে রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দেন। সবাই বলেন আল্লাহ আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। কিশোরগঞ্জ জুতার ব্যবসায়ী আছে অনেক, হিন্দু জুতার ফ্যাক্টরিওয়ালা আছে অনেক। ওরা এই আজকের এই শাবান মাসে, আজকের এই দিনগুলোতে ওদের কর্মচারীদের ছুটি বন্ধ করে দিয়েছে। কেন? সামনে রমজান, ছুটি বন্ধ, সামনে রমজান। তাহলে হিন্দু দোকানদার, জুতার দোকানদার, সে বুঝছে রমজানের দাম কত। এবার লুঙ্গি ব্যবসায়ী, সেও বুঝছে রমজানের দাম কত। শাওয়ালে ছুটি ছাটা সব বন্ধ, গামছা ব্যবসায়ী সেও বুঝছে রমজানের দাম, শাওয়ালে ছুটি ছাটা সব বন্ধ। গেঞ্জি বানায় তারাও বুঝলো, যারা জিলাপি বানায় তারাও বুঝলো, সেমাই বানায় তারাও বুঝলো, খেজুর বানায় খেজুর কিনে তারাও বুঝলো, সোনাবুট বিক্রি করে তারাও বুঝলো, চিনি এলচি করে তারাও বুঝলো। সবাই বুঝছে রমজান দামি, রমজান দামি, রমজান রমজান রমজান। লেকিন যাদের জন্য রমজান দিল তারা জানেই না রমজান কবে। বলেন না বাস্তব না বাস্তব? এটা কি পরিমাণ দুঃখজনক বাস্তবতা, এটা কি পরিমাণ দুঃখজনক বাস্তবতা। রমজান কোনোভাবেই ব্যবসাকে বড় করার জন্য, ব্যবসা বেশি করার জন্য, ব্যবসাতে টাইম বেশি দেওয়ার জন্য আল্লাহ তাআলা রমজান দেন নাই। রমজান শুধু বাণিজ্যের জন্য রমজান দেন নাই, বলেন। শুধু দুনিয়ার বাণিজ্যের জন্য রমজান দেন নাই, বলেন বলেন বলেন। শুধু দুনিয়ার বাণিজ্যের জন্য কি দেন নাই? এজন্য ওরা বড় দুর্ভাগা যারা রমজানকে বাণিজ্যের জন্য বানিয়েছে। ওরা বড় দুর্ভাগা যারা রমজানকে শুধুই জাগতিক বাণিজ্যের জন্য বানিয়েছে। না, মুখস্থ করেন, ওরা বড় কি দুর্ভাগা যারা রমজানকে কি বানিয়েছে বলেন? শুধু রমজানকে বাণিজ্যের জন্য বানিয়েছে না, রমজান বাণিজ্যের জন্য আল্লাহ দেন নাই, রমজান দিয়েছেন আখিরাতের বাণিজ্যের জন্য। রমজান কেন দিয়েছেন বলেন? একে সত্তর, সুবহানাল্লাহ। ফরজকে সত্তর গুণ, নফলকে ফরজের দামে দাম। আচ্ছা, আগামী চব্বিশ দিন পরে যদি বাংলা পৃথিবীর, যদি আজকে আমেরিকা ঘোষণা দেয় চব্বিশ দিন পরে পৃথিবীর সব পেট্রোল আর ডিজেল সত্তর পেট্রোল সত্তর গুণে দামি হবে, সারা পৃথিবীতে আজকের এই দিনটা কেমন খুশির জোয়ার বইবে। আমরা গরিবরা দুঃখে কলজা ফেটে যাবে, আর বড় লোকরা খুশিতে কলজা ভাসে যাবে। বাস্তব না বাস্তব? যদি স্বর্ণ সত্তর গুণ বেশি দামি হয়, আমরা তো ধরা ছোঁয়ার বাইরে, আর তারা দামি হয়ে যাবে, তারা খুশিতে জোয়ার বয়ে যাবে। লেকিন রব আমাদের জন্য, আমাদের গরিবদের জন্য, আমাদের গরিব মুসলমানদের জন্য রব্বে করিম রমজান দেখিয়ে দিয়েছেন সত্তর গুণে দামি বানাবার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যারা পারেন একটা বই কিনবেন, একটা বই। মিশরের এক লেখক ডক্টর রাগিব শারজানি, তার লেখা কিতাব, তার লেখা কিতাব বাংলা ছোট্ট একটা বই। এই রমজানেই হতে পারে তোমার শেষ রমাদান।
পারে না, পারে না। কোন নিশ্চয়তা আছে রমজান পর্যন্ত আপনি হায়াত পাবেন? হ্যাঁ, এজন্য এখন থেকে দোয়া করা। আহ আমি তো বলবো শুধু দোয়া শব্দ কেন, দুরাকাত সালাতুল হাজত পড়া, এই জন্য আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দিও। আচ্ছা, আপনার ছেলেটা রমজানে আগামী চব্বিশ দিন পরে ও আমেরিকা যাবে, এই চব্বিশ দিন আপনার হায়াত কেমনে কাটে, কি পরিমাণ উচ্ছ্বাসে? বারো তারিখের জন্য যারা নির্বাচন করতেছে তারা এখন কেমনে কাটে দিন রাত? আচ্ছা, বারো তারিখ বারো তারিখ বিকেল বেলা সবাই খুশি হয়ে যাবে। হ্যাঁ বলো, একজনে কাঁদবে, একজনে কি? আর যে হাসবে তার কি পাঁচ বছরের জন্য নিশ্চিত না মধ্যখানে আবার ভাগ্য যেতে পারে? বলেন না বাস্তব না বাস্তব? লেকিন এখন কি পরিমাণ মেহনত, কি পরিমাণ মেহনত, অথচ কোনো নিশ্চয়তা নাই। বারো তারিখ পর্যন্ত সে বাঁচবে কিনা নিশ্চয়তা নাই, নির্বাচন হবে কিনা এই নিশ্চয়তাও নাই, এবং নির্বাচনে সে পাশ করবে না ফেল করবে এই নিশ্চয়তাও নাই। লেকিন বলো তো বন্ধু, রমজানের প্রথম তারিখে যদি মাগরিব পর্যন্ত হায়াত পেয়ে যাও, মাগরিব সত্তর গুণে দামি হবে, এতে নিশ্চয়তা আছে না নাই? লেকিন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন এরা দুনিয়াকে কিভাবে বুঝে আর আখিরাতে কি পরিমাণ গাফেল। বাস্তব না বাস্তব বলেন? আরে সত্তর গুণ তো দূর কি বাত, যদি আজকের ডিজেল আজকের ডিজেল যদি আশি টাকা হয়, যদি চব্বিশ দিন পরে শুধু ষাট টাকা বাড়ে, ষাট টাকা, বাংলাদেশের সব ব্যবসায়ী আজকে বেচা বন্ধ করে দিবে। বাস্তব না বাস্তব? যদি শুনে সাত পয়সা বাড়বে, সাত পয়সা, আজকে বেচা বন্ধ করে দিবে। আজ থেকে দুরূদ শরীফ পড়বো হাজার বার, আল্লাহ সাত তারিখ, আল্লাহ বারো তারিখ, আল্লাহ বারো তারিখ। বাস্তব না বাস্তব? এটাকে আল্লাহ তাআলা ছবি আঁকছেন এভাবে, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, ওরা দুনিয়া বুঝে। বলেন দুনিয়া কি পরিমাণ অঙ্ক করে, যারা এখন নির্বাচনের প্রার্থী তারা কি পরিমাণ অঙ্ক করছে, কে কি পরিমাণ স্বপ্ন দেখছে। স্বপ্নের শেষ নাই, আর স্বপ্ন দেখাইতেও শেষ নাই। আপনাদেরকে ভুয়া ভুয়া স্বপ্ন দেখাচ্ছে শুধু, কি কি পরিমাণ ভুয়া স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু কলেজা দুরু দুরুও করে। এই স্বপ্ন দেখায় যদি যাই, এবার যদি ওই স্বপ্ন পুরা না করি, তাইলে আগের মতো ছাত্র জনতা হুজুর, প্রত্যেকের কলেজা ডর আছে, প্রত্যেকের কলেজা ডর, প্রত্যেকের কলেজা কি আছে? ডর ঢুকছে, মোটামুটি ডর মোটামুটি ঢুকছে। চেহারা দেখলে বোঝা যায় একের মতো উচ্ছ্বাস নেই, ডর ঢুকে গেছে। ঢুকছে না ঢুকছে না? না, এদেশ আর কি নয় না, দুর্নীতি স্বর্গরাজ্য আর হবে না, চুরি ডাকাতি যা হয়ে গেছে হয়ে গেছে, সামনে আর হবে না, সামনে আর কি হবে না। এজন্য মেরে ভাইও, রমজান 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 দোয়া করা, ফিকির করা, এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া। বলেন মানসিকভাবে কি নেওয়া? এই জন্যই তো রসুল রসুল শাবানে সবচেয়ে বেশি রোজা রাখতেন। রোজার প্রস্তুতি রোজা দিয়ে, রোজার প্রস্তুতি কি দিয়ে? রোজা দিয়ে। আমাদের শিববিষয় হুজুর দামাত বারাকাতুহু অনেক সুন্দর করে বলেছেন, মেরে ভাইও, রোজা যদি হয় ফরজ, যদি নি ফরজ না অবশ্যই ফরজ, রোজা অবশ্যই ফরজ, নামাজ অবশ্যই ফরজ, নামাজ আর রোজা অবশ্যই ফরজ। যেটাকে রব ফরজ করেছেন মূলত এটার জন্যই রব বানিয়েছেন, মূলত এটার জন্যই রব বানিয়েছেন। বলেন, বুঝে নাই? ইবাদত বলতেই শব্দ দুইটা, নামাজ আর রোজা। সুবহানাল্লাহ বলেন। ইবাদত বলতেই প্রথম শব্দ নামাজ, দ্বিতীয় শব্দ রোজা। বুঝেন নাই? ইবাদত বলতেই কি প্রথম শব্দ কি নামাজ, দ্বিতীয় শব্দ কি রোজা। যাকাত তো শর্ত সাপেক্ষে, হজ তো শর্ত সাপেক্ষে। তাহলে বোঝা গেছে আমাকে বানিয়েছে নামাজ রোজার জন্য। সুবহানাল্লাহ। কি হয় বুঝেন না? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে আমি তর্জমা করব নামাজ রোজার জন্যই বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরা তো আর কিছু করতে হবে না, বাকিগুলো তো আছে, বাকিগুলো তো কি বিশেষ করে কি, যেহেতু নামাজ সকলের জন্য, রোজা সকলের জন্য, যাকাত বিশেষ কিছু মানুষের জন্য, হজ আরো কিছু বিশেষ মানুষের জন্য। তাহলে আমার আর আপনার জন্য, সকলের জন্য কমন ইবাদত তিনটা, কালিমা, নামাজ, রোজা। সুবহানাল্লাহ বলেন। আমাদের জীবনের জন্য কমন ইবাদত কয়টা বলেন? কি কি? এবার দেখেন, নামাজ আর রোজা যেই বিষয়গুলো আল্লাহ তাআলা আমার উপরে ফরজ করেছেন, এগুলোকে আমাদের ভাষায় বলে মামুরে বিহ। মামুরে বিহ কি বলে? মামুরে বিহ। এগুলো আল্লাহর পক্ষ থেকে আদেশ। আল্লাহর পক্ষ থেকে কি আদেশ? নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, এই সব হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ। এখন একটা প্রশ্ন, হুজুর আদেশ করলে কি পরিমাণ সওয়াব হয় আর আদেশ ছেড়ে দিলে কি পরিমাণ গুনাহ হয়? প্রশ্ন করেন তো।
আদেশ করলে কি পরিমাণ নেকি হয়, আর আদেশ ছেড়ে দিলে কি পরিমাণ গুনাহ হয়? বলেন না, বলেন না, প্রশ্নটা করেন না। আদেশ মানলে কি পরিমাণ সওয়াব হয়, আর আদেশ ছেড়ে দিলে? তাহলে নামাজ কি আদেশ, রোজা কি আদেশ? বলেন আদেশ, আদেশ, আদিষ্ট বস্তু। নামাজ আর রোজা আদিষ্ট বস্তু, যাকাত আদিষ্ট বস্তু, হজ আদিষ্ট বস্তু, বাকি শর্ত সাপেক্ষে। পর্দা আদিষ্ট বস্তু, পর্দা কি বলেন? আদিষ্ট বস্তু। এখন প্রশ্ন, হুজুর আদিষ্ট বস্তুটা করলে কি পরিমাণ সওয়াব হয়, আর আদিষ্ট বস্তুটা ছেড়ে দিলে কি পরিমাণ গুনাহ হয়? আদিষ্ট বস্তুটা ছেড়ে দিলে কি পরিমাণ গুনাহ হয়? আমাদের হুজুরের জামাতা আছেন হযরত মৌলানা ইউসুফ কাসেমী, তার একটা বয়ান ছাপা আছে, বয়ানাতে কাসেমী। এটা আমি পড়তে পড়তে এটার মধ্যে একটা শব্দ পাইছি, হাদিস পাইছি। এই হাদিস আমি এই কিতাবের বাইরে আমার চোখে আর পড়ে নাই, এটাই প্রথম পাইলাম হুজুরের এই বয়ানের মধ্যে। হুজুরকে দেখে ওটাও মনে হয়ে গেছে। এটার মধ্যে একটা আজীব কথা লিখছে। তিনি বলেন যে এক হাদিসে আছে, লাতারকু লাতারকু যাররাতিন মিনাল মাআসি, লাতারকু বলেন যাররাতিন মিনাল মাআসি খায়রুম মিন ইবাদাতি সাকালাইন। এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, সারা পৃথিবীর যত মানুষ আছে, যত জিন আছে, সকলে মিলে ইবাদত করলে যে পরিমাণ নেকি, এক জাররা গুনাহ ছেড়ে দিলে তার চেয়ে বেশি নেকি হয়। সুবহান। শুনছেন কি বলছে? কি বলছে কোন চাই?
এক জাররা গুনাহ ছাড়লে সারা দুনিয়া
হ্যাঁ, ইবাদত করলে, এখানে ইবাদত মানে নফল ইবাদত। সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি নফল ইবাদত করে, যেই পরিমাণ গুনাহ হবে, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে তার চেয়ে বেশি নেকি হয়। সুবহানাল্লাহ বলেন।
জাগির এখানে ওনার জাগির নিয়ে
হ্যাঁ, ওনার জাগির এই বাড়ি, এই গ্রামে।
আশে বাড়ি আটশো বছর আছে জাগির।
আচ্ছা আচ্ছা, তাহলে মামুর বাড়ির কাছে নাকি? আরে মামুর কাছে না, মামুর বাড়ির গল্প করে না, নানার বাড়ির গল্প করে। হাজি হযরত মাওলানা ইউসুফ কাসেমী দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি এই কথা নকল করেছেন যে এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, বলেন সারা পৃথিবীর সমস্ত মানুষের নফল ইবাদতের চেয়ে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। কি বলল, কি কইল? আরে কইলোটা কি? এবার এবার তাহলে যদি চোখ ভিন্ন নারী থেকে একবার নিচু করা সারা দুনিয়ার সমস্ত মানুষের নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ হয়, এবার প্রশ্ন, ফরজটা করলে কত সওয়াব? সুবহানাল্লাহ বলে না।
সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি মুআয আল্লাহ মুআজ আল্লাহ মুআজ আল্লাহ নাফরমানি করে, যেই পরিমাণ গুনাহ, একটা মামুরবি ছেড়ে দিলে তার চেয়ে বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলেন। সারা পৃথিবীর সব মানুষ মিললে যদি গুনাহ করে, যেই পরিমাণ গুনাহ হবে, একদিন ফজর নামাজ ছেড়ে দিলে তার চেয়ে বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলে না। আবার বলেন, সারা পৃথিবীর সব মানুষ বলেন গুনাহ করলে যে পরিমাণ গুনাহ, একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি গুনাহ। এই গুনাহ করনেওয়ালা মানুষ এই সমাজে আসেনি? হ্যাঁ, কোন গুনাহ করনেওয়ালা? ফজর ছেড়ে দেনেওয়ালা বলেন আসেনি এই সমাজে? আবার বলেন আসেনি? হ্যাঁ, এবার একবার একদিন ফজর ছেড়ে দেওয়ার গুনাহ কদ্দূর। এবার ঠিক তেমনি ভাবে একদিন ফরজ রোজা, আরে বাবা এখন বাদাম না খেলে কি হবে, কি হবে আপনার? ক্লাসে বসে কি কেউ টিচারের সামনে বাদাম খেতে পারে? পারে? থাক, এখন এখন খেয়ে খাবেন না, পরে খাবো, এখন পকেটে রেখে, ঠিক আছে না? আসলে দুই কাজ জীবনে একসাথে কখনোই হয় না। দুই কাজ জীবনে একসাথে কখনোই কি কখনোই হয় না। শুধু দুটো কাজ একসাথে চলে, নিঃশ্বাস নেওয়া আর পানি পান করা, নিঃশ্বাস নেওয়া আর ওয়াজ করা, এই দুটো একসাথে কেন চলে? এটা না হলে হবে না, এই জন্য এই দুটাকে একসাথে করে দিছে, বুঝলেন না? আর আর মুখে দিয়েন না, খেয়াল করেন, খেয়াল করেন। একটা রোজা ছেড়ে দেওয়া, বলো বাবা বলো, একটা রোজা ছেড়ে দেওয়া, বলো নাউজুবিল্লাহ, বলো নাউজুবিল্লাহ। সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি মাআযাল্লাহ মাআযাল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি জেনা করে, যেই পরিমাণ গুনাহ হবে, একটা রোজা ছেড়ে দেওয়া তার চেয়ে কোটি কোটি গুণে বেশি গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। এবার বলুন, এই গুনাহ করনেওয়ালা মানুষের দেশে আসেনি? আসেনি। কারণ আদেশ ছেড়ে দেওয়া, আদেশ ছেড়ে দেওয়া, এত পানি এখানে, আদেশ ছেড়ে দেওয়া একটা হলো নিষেধাজ্ঞা করে ফেলা, উফ, নিষেধাজ্ঞা করা, নিষেধাজ্ঞা করা, চুরি কি নিষেধ, এটা করা, জেনা কি নিষেধ, এটা কি করা, মদ খাওয়া কি নিষেধ, এটা কি করা। বলো নিষেধাজ্ঞা করা, বলো। আর আদেশ ছেড়ে দেওয়া, নিষেধাজ্ঞা করলে কি হয়? গুনাহ হয়। নিষেধাজ্ঞা করলে কি হয়? গুনাহ হয়। আদেশ ছেড়ে দিলে কি হয়? গুনাহ হয়। এবার প্রশ্ন, আদেশ ছেড়ে দিলে বেশি গুনাহ হয় না নিষেধাজ্ঞা করলে বেশি গুনাহ হয়? উত্তর, আদেশ ছেড়ে দিলে নিষেধাজ্ঞা করার চেয়ে কোটি কোটি গুণে বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলে না। এই কথাগুলো কে বুঝবে, কে বুঝাবে কাকে?
নিষেধাজ্ঞা করে মানুষ কেন? প্রশ্ন, নিষেধাজ্ঞা করে মানুষ কেন? নিষেধাজ্ঞা করে ফেলে কেন? নিষেধাজ্ঞা করে মানুষ শাহওয়াতের কারণে। আর আদেশ ছাড়ে কেন? আদেশ ছাড়ে মানুষ অহংকারের কারণে। নাউজুবিল্লাহ বলেন। চুরি করছে, ওরা জিজ্ঞেস করেন চুরি করছিস কেন তুই? পেটের দায় চুরি করছি, তিন দিন ধরে ঘরে চাল নাই, কিছু করতে পারছি না, কি করব? বাস্তব না বাস্তব?